আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ফ্যান আপনাদের মাঝে নিয়ে আসলাম, ছোট্ট একটা রিচার্জেবল ফ্যান, কিন্তু এটাতে আমি আরও কিছু জিনিস অ্যাড করেছি, সেটা হলো এয়ার কুলার সিস্টেম। আপনারা অল্প টাকার ভিতরে এই ফ্যানটা তৈরি করতে পারেন। পুরো ভিডিওটা দেখার একটাই অনুরোধ রইল। আর এটার কিভাবে তৈরি করলাম, কত টাকা খরচ আসলো, আর এটা কেমন, কি ধরনের বাতাস আসবে, সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমি আপনাদের এটা চালিয়ে দেখাই একটু। এটার বাতাসটা হবে প্রচুর স্পিড, মানে অনেক স্পিড হবে, এটা হাই স্পিড যেটাকে বলা হয়। আমরা এটা যেহেতু বলেছিলাম এয়ার কুলার, এটাতে আমরা ঠান্ডা বরফের পানি দেব। মিস্ট মেকারটা অন করে দিলাম, কিন্তু দেখেন আপনারা এখন এটা থেকে একটা বাষ্প বের হবে। দেখেন এই যে বরফের যেহেতু ঠান্ডা পানি, ঠান্ডা একটা বাষ্প বের হইতেছে। আপনার শরীরটাকে শীতল করতে এটা একটা ভালো একটা কাজ করবে ইনশাআল্লাহ। অল্প টাকার ভিতরে এই ফ্যানটা আপনারা তৈরি করতে পারেন। আর এটার বাতাসটা কিন্তু ভাইয়া প্রচুর প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস আসবে, আর এটার বাতাসের স্পিডটা অনেক বেশি। তো কিভাবে তৈরি করলাম এটা প্রশ্ন তো এটা অনেকেই করবেন, কি মোটর ব্যবহার করেছি, কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করেছি, সম্পূর্ণ আপনাদের জন্য, আপনারা এটা তৈরি করতে পারেন। দুইটা ব্যাটারি ব্যবহার করেছি, টোয়েন্টি ফাইভ মানে পঁচিশশো মিলি এম্পিয়ারের দুইটা ব্যাটারি, টু এস ভিএমএস একটা ভালো মানের একটা motor, D C regulator, voltmeter, mist maker, switch, যেটা যেটা একটা ফ্যান তৈরি করতে লাগে কমনলি সেটাই। অতিরিক্ত কিছু জিনিস এই জায়গায় অ্যাড করা হয়েছে মডিফাইয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারাও তৈরি করতে পারেন, খুবই সহজ, অল্প খরচের ভিতরে এটা আপনারাও তৈরি করতে পারেন। এটা হলো ছোট্ট মিনি এয়ার কুলার। তো আমরা বডিটাও কিন্তু বাজারে এগুলা সস্তায় পাওয়া যায়, আপনারা বডি চাইলেও নিতে পারেন। তারপরে আমাদের ব্যাটারি প্যাক, এই ব্যাটারি প্যাক নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আপনারা তো তৈরি করতে পারতেছি না। তো আসলে আমি খুব দ্রুত চেষ্টা করব একটা ভিডিও দেওয়ার জন্য। ওই ভিডিওতে কিভাবে আপনারা প্যাক তৈরি করবেন, তিন ব্যাটারি, দুই ব্যাটারি, ছয় ব্যাটারি, নয় ব্যাটারি, এগুলা নিয়ে আস বিস্তর আলোচনা করব। যেহেতু এখন প্রচণ্ড গরম, ওই সময়টা কিন্তু এগুলার প্রতি একটা চাহিদা থাকে। তো তৈরি করে ফেললাম মিনি রিচার্জেবল ফ্যান।
আমরা সুইচ ব্যবহার করেছি, চার্জিং ইন্ডিকেটর ব্যবহার করেছি, DC regulator ব্যবহার করেছি। আমরা কিভাবে কানেকশনগুলো দিয়েছি সেটা আপনাদের আমি দেখাইতেছি। আমাদের ভোল্ট মিটারটা এই জায়গায় আমরা প্রায় সাতের উপরে ভোল্ট আছে, থাকবেই তো, কারণ দুইটা ব্যাটারি চার্জটা ফুল আসলে আটের কাছাকাছি চলে আসে অনেক ক্ষেত্রে। আমাদের লাই একটা চার্জ ইন্ডিকেটর হিসাবে ছোট্ট লাইট লাগিয়েছি। দেখেন, এটা আমরা এখনও মিস মেকারের যেই ইয়াটা ওইটা লাগাই নাই, সার্কিট এবং বাষ্পের যেই আমরা কিন্তু ওই বাষ্পের যে হাউসের জন্য কিন্তু একটা ছোট্ট লাইটের উপরের এই আপারটা নিয়েছিলাম। তো আপনারা যে কোনো জিনিস নিয়ে আপনাদের মতন আপনারা তৈরি করতে পারেন ইনশাল্লাহ। আপনারা কে কিভাবে তৈরি করেন জানি না, তবে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আমার ফেসবুকে আমি আপলোড দিয়ে দিব। আর আমার ফেসবুকের সাথে কানেক্ট থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করা করি আমি। আমি লিঙ্কটা হয়তো এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওই জায়গা থেকে ফেসবুক পেজ এবং প্রোফাইলে যুক্ত হতে পারেন আমাদের সাথে। নানা বিষয় নিয়ে অনেকের সাথে কথাবার্তা হয়, আপনারা থাকবেন আমাদের সাথে। তো এটা আবার লাস্ট একটা ট্রায়াল দিতেছি আপনাদের, আপনারা দেখেন এটা আমি কিভাবে তৈরি করলাম বা কেমন করে কাজটা করতেছে। আসলে এক কথা যেটা, এটা খুবই বর্তমানে অল্প সময়ের ভিতরে গরম থেকে বাঁচার জন্য একটা চমৎকার উদ্যোগ। ভিডিওটা কেমন হলো আমি জানি না, তবে আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক বা একটা কমেন্ট আপনারা অবশ্যই করবেন, ভালো হোক আর মন্দ হোক, বা কোনো কিছু যদি ত্রুটি থেকে থাকে সেগুলো আমার কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি ওই বিষয় নিয়ে কাজ করব, আপনাদের যুক্তি পরামর্শ নিয়ে হয়তো আরও সামনে সামনে এগিয়ে যেতে চাই। তো ওই যে মিক্স মেকারে আমাদের ফাইভ ভোল্টের একটা চার্জার আমরা এই জায়গায় কানেক্ট করে দিলাম, মিক্স মেকারটাও চালু হয়ে গেল। এই জায়গায় আমরা ঠান্ডা পানি তো আগে দিয়ে রেখেছি। এই যে আমাদের মিক্স মেকারটাও চালু হয়ে গেল। একটা বাষ্প আর কি, যেমন ফ্রিজ খুললে যে একটা ঠান্ডা একটা বাষ্প বের হয়, সেম এটার থেকেও এমন একটা বাষ্প বের হবে ঠান্ডা ঠান্ডা। আর খুব ভালো, মানে এটা আমি গত বছর কিন্তু একটা ভিডিও করেছিলাম, আপনারা হয়তো দেখছেন। তো এটা আরেকটা ভিডিও, এটাতে পুরো পূর্ণ আপডেট, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন হয়েছে।
তো ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলের সাথে থাকবেন। যেহেতু অনেক আছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনেকে আমাকে বলবেন যে ভাই এটা চার্জ দিব কীভাবে? আসলে এটাতে আমরা নাইন ভোল্টের একটা অ্যাডাপ্টার ব্যবহার করতেছি চার্জের জন্য। হুম নাইন ভোল্টের একটা অ্যাডাপ্টার, ওয়ান টু এম্পিয়ার হলেই হবে। তারপরে আপনার আমরা দুটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতেছি, একটা DC regulator আর মোটর। মোটরটা চাইবেন আপনার একটু ভালো মানের মোটরটা দিতে, যেটা এনার্জি খরচ খুব কম হয়, বাতাস হয় বেশি, এনার্জি খরচ খুব কম। বেশিরভাগ একশো আশি মোটরও চাইলে ব্যবহার করতে পারেন। তো আপনারাও তৈরি করতে পারেন, তৈরি করে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন বা ইমুতে সেন্ড করতে পারেন। এটা আপনাদের আমি আমার ফেসবুকে শেয়ার করব। আসলে এটাতে প্রচুর একটা বাতাস হয়, আপনারা হয়তো এই জিনিসটা দেখতেছেন, আর অনুভূতিটা তো আমার আমি দেখতে আমি পেতেছি, হয়তো আপনারা তৈরি করার পরে এটার যেই ফিলিংসটা, যেটা ইয়াটা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আরও নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। নতুন আরেকটা মডিফাই চলতেছে ফ্যানের, সেই ফ্যানের ভিডিও নিয়ে আসতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।